Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা জাস্ট একটা ভিডিও। তো কিছু কেনাকাটা করেছি, সেই সব তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা করা। তো যাই হোক, সবার প্রথমে তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে কুর্তিটা, এটা উল্টো করা আছে। এটা পরে আমার ভিডিও করা হয়ে গেছে, শর্ট ভিডিও। তো এটা তোকে কেনার পরে তোমাদেরকে দেখানো হয়নি, তো সেই জন্য যে দেখালাম। দেখো এটা উল্টো করে করা আছে। এর হাতাটা হচ্ছে এই যে জুলি হাতা। তো এটা থ্রি পিস কুর্তি আর কি, মানে সাইড কাটা নর্মাল কুর্তি। এটা খুব ভালো, বেশ পছন্দ হলো, তাই জন্য এটা নিয়েছি। আর দেখো এই যে ব্লাউজ নিয়েছি, দেখো এই যে গোল্ডেন কালারের, এটা একটা গোল্ডেন, আর একটা গোল্ডেনও কিনেছি মানে শাড়ির জন্য। এই দেখো পেছনের গলাটা এরকম, দাঁড়াও ধরো না। এই একটা দেখো, হ্যাঁ পরবো।
আমি পড়বো।
এটা হচ্ছে সিলভার কালারের ব্লাউজ। মানে এই ব্লাউজটা দিয়ে আমি মোটামুটি তিনটে শাড়ি পরতে পারবো। তিনটে শাড়ির জন্য এই কালারটা। এমনিতেই তো তোমরা জানোই যে সাদা, লাল, কালো এই টাইপের ব্লাউজগুলো হলে অনেক শাড়ির সাথেই পরা যায়। তো এটা আমার তিনটে শাড়ির সাথে আমি এই ব্লাউজটা পরতে পারবো। তো খুঁজেছিলাম প্রিন্স কাট, তো প্রিন্স কাট ব্লাউজ পাইনি, তো ব্রা কাটিং পেয়েছি, ওই জন্য ব্রা কাটিংয়ে কিনলাম। আর একটা গোল্ডেন দেখো, এই যে এটা একটা শাড়ির সাথে গোল্ডেনটা, মানে শুধু একটা শাড়ির জন্য এই গোল্ডেনটা, এটা শুধু এই মানে তামাটে তামাটে গোল্ডেনটা শাড়ির সাথে যায়। তো শাড়িটা এমনই কালার, পিত্তি পিত্তি কালার তোমাদেরকে দেখিয়েছি। তো ওই কালারের শাড়ির ব্লাউজ যদি ম্যাচিং আমি বানাই তো আমার গায়ে ভালো লাগবে না দেখতে। তো সেই জন্য সবাই বললো যে গোল্ডেন কালারের ব্লাউজ পরলে এটার সাথে ভালো মানাবে, তাই জন্য ব্লাউজটা কেনা। আমার ওরকম করছো কেন তুমি? আর একটা শাড়ি দেখো, এই যে সুপার নেটের শাড়ি, দেখো এটা হচ্ছে সুপার নেট। এই যে শাড়িটা খুব পছন্দ হয়েছে আমার, খুব ভালো লেগেছে শাড়িটা। ব্রাউনের মধ্যে দেখতেই পাচ্ছ প্রিন্টটা, এটা হচ্ছে সুপার নেট। আমার একটু মানে কি বলবো, একটু হেভি হয়ে থাকে, মানে ফুলে ফুলে থাকবে এরকম টাইপের শাড়ি আমার খুব ভালো লাগে। যেহেতু আমি একটু রোগা হয়ে গেছি, তো সেই জন্য এই টাইপের শাড়িগুলো বেশ পরলে অতটা রোগা লাগে না, তো সেই জন্য এই শাড়িটা নিলাম। তো কেমন হয়েছে তোমরা শাড়িটা বা ব্লাউজগুলো কমেন্টে প্লিজ বলো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা ডল কিনেছি। দেখো আমার মেয়ে বলে এটা আমি, এটা আমার মেয়ে, দেখো ছোট্ট। হ্যাঁ, এটা ওর জন্য কিনেছি, ওর খুব পছন্দ হয়েছিল, দেখে খুব ভালো লেগেছে, সেই জন্য কিনেছি। খুব বায়না করছিলো, এমনিতেও চট করে কোনো জিনিসটা বায়না করে না, অতটা কেনার জন্য বলে না, কারণ ও বেশিরভাগই খাওয়া দাওয়ার ফোন নিয়েই ও পড়ে থাকে, কোনো একটা খেলা করে না। তো যাই হোক, ও চাইলো যে কিনে দিতে, তো কোনো জিনিস এরকমভাবে কোনো জিনিসটা কিনে দিইনি ওকে, তো সেই জন্য এটা কিনে দিলাম। তো যাই হোক, আমার শাড়ি বা আমার ব্লাউজগুলো কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে বলো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পাশে থাকো।